বাড়িতে শিবলিঙ্গ আছে? রাখেন কোন দিকে? এই নিয়মগুলো মানেন তো? বাড়িতে শিবলিঙ্গ রাখলে কোন কোন জিনিস মাথায় রাখা উচিত, বাড়ির কোন দিকে শিবলিঙ্গ রাখা বেশি শুভ, কিসের উপরে শিবলিঙ্গ রাখা উচিত, রয়েছে প্রসাদ সংক্রান্ত নিয়মও। নমস্কার, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে আরও একবার স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওর বিষয়বস্তু ইতিমধ্যেই আপনারা বুঝতে পেরেছেন আশা করি। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। তাহলে চলুন চলে যাই আজকের ভিডিওর মূল বিষয়ে। প্রতিটি বাঙালি গৃহস্থ বাড়িতেই আমরা অন্যান্য দেবদেবীর সঙ্গে মহাদেবের ছবিও ঠাকুর ঘরে রেখে থাকি। তবে অনেকেই বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করেও পুজো করে থাকি। অনেক বাড়িতে আবার একাধিক শিবলিঙ্গ রেখেও থাকেন। কিন্তু আমরা অনেকেই জানি না যে বাড়িতে শুধু শিবলিঙ্গ রাখলেই হয় না, মনে রাখতে হয় আরও নানা নিয়ম। কোন কোন জিনিস মাথায় রাখা উচিত, বাড়ির কোন দিকে শিবলিঙ্গ রাখা বেশি শুভ, কিসের উপরে শিবলিঙ্গ রাখা উচিত, রয়েছে প্রসাদ সংক্রান্ত নিয়মও। এক এক করে বলবো সেসব কথা, আশা করি আপনাদের উপকারে লাগবে। তাই ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ফিরে আসছি এক পলকেই। যদি বাড়িতে শিবলিঙ্গ রাখেন তাহলে এর সঙ্গে সম্পর্কিত নিয়মগুলি জানা জরুরি। শিবলিঙ্গ স্থাপনের সময় মনে রাখবেন শিবলিঙ্গ যেন উত্তর বা পূর্ব দিকে থাকে। এছাড়া প্রতিদিন সকাল সন্ধ্যা নিয়মিত পূজা করা খুবই জরুরি। তবে পুজোর সময় শিবলিঙ্গে হলুদ দেওয়া এড়িয়ে চলা উচিত। শিবলিঙ্গের জায়গা পরিবর্তন করা থেকে বিরত থাকুন। শিবলিঙ্গ যেখানে রাখবেন সেখান থেকে বারবার তাকে স্থানচ্যুত করবেন না। যদি বিশেষ কারণে স্থান বদলাতেই হয় তবে শিবলিঙ্গটি সরানোর আগে তাকে গঙ্গাজল এবং ঠান্ডা দুধ দিয়ে স্নান করান এবং তারপর স্থান পরিবর্তন করুন। কোনো পাত্র ছাড়া দুধ দেওয়া থেকে বিরত থাকুন। কিছু লোক কোনো পাত্র ছাড়াই দোকান থেকে সরাসরি ভগবান শিবের কাছে প্যাকেটজাত বা অন্যান্য দুধ নিবেদন করে থাকেন। এটি করা একেবারেই উচিত নয়। দুধ দেওয়ার সময় আরেকটা কথা মাথায় রাখবেন, দুধ যেন সম্পূর্ণ ঠান্ডা হয়। এছাড়া শিবের অভিষেক শুধুমাত্র গরুর দুধ দিয়েই করতে হয়।
শিবলিঙ্গকে একা রাখা থেকে বিরত থাকুন। বাড়িতে শিবলিঙ্গ স্থাপন করার সময় মনে রাখবেন, শিবলিঙ্গকে কখনো একা রাখবেন না। এর পাশাপাশি মা পার্বতী ও গণেশের মূর্তি রাখুন। এছাড়া ভুল করেও শিবলিঙ্গে তুলসী পাতা অর্পণ করা উচিত নয়। শিবলিঙ্গে সর্বদা শুধু বেলপত্র নিবেদন করা উচিত। বেলপত্রকে খুবই শুভ বলে মনে করা হয়। শিবলিঙ্গে দেওয়া প্রসাদ কখনো খাবেন না। পুজোর সময় শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ কখনোই খাওয়া উচিত নয়। শিবলিঙ্গে নিবেদিত প্রসাদ জীবন কষ্টকর করে তুলতে পারে এবং দুর্ভাগ্য তৈরি হয়। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটি যদি উপকারী বলে মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করুন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের সকলের কাছে আমাদের একান্ত অনুরোধ, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ ও প্রণাম জানিয়ে আজকের মতো শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, সঙ্গে থাকুন। নমস্কার।